হ্যাঁ, এটা কায়েম আমি করতে পারতাম যদি এই দেশে ইসলাম থাকতো। এই কথা বুঝতেছেন? অসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর যদি পুরুষ হয় নারী হয়, আর সাক্ষ্য প্রমাণে যদি ধরা পড়ে 10 দেরহামের বেশি যদি সম্পদ হয়, আর যদি অভাবে না হয়ে স্বভাবে চুরি করে, কয়েকটা কথা বললাম মনে আছে? চোর ধরলে হাত কাটা যাবে না, 10 দেরহামের উপরে হওয়া লাগবে সম্পদটা। 2 নম্বরে ও চোরটা কি অভাবের চোর না স্বভাবের চোর, এটা দেখা লাগবে। যদি অভাবের হয় তার অভাব দূর করা লাগবে, আর স্বভাব ভালো করার জন্য চেষ্টা করা লাগবে। আর যদি ও স্বভাবেরই চোর হয়, ওর স্বভাব ভালো করার জন্যে কোরআনের আইন যদি দেশে থাকে, এই একটাই বিচার আছে, কি কাটা লাগবে। এখন এটা যদি আমি এখন কায়েম করতে যাই, ওই যে পুলিশ এসে দাঁড়িয়ে আছে, আমরা এখন ধরে নিয়ে যাবে না। সুতরাং এইটা কায়েম করতে হলে রাষ্ট্রীয় ক্ষমতা লাগবে। কি লাগবে? যতদিন পর্যন্ত রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত না হবে, এই ফতোয়াগুলো আমরা দিতে পারবো। এরকম 500 ফতোয়া আছে, কয়টা? কিন্তু একটাও কায়েম করা আমার দ্বারা, হোসাইনের দ্বারা সম্ভব? তাহলে আমরা এইটা করতে চাই। রমজানে যদি এই সিদ্ধান্ত আমরা নিতে পারতাম, এই যে হালসায় ফতোয়া দিয়ে শেষ। এখন অন্য বংশের লোক যারা আছে গ্রামের, তারা বলছে আপনি ফতোয়া দিলেন, তো ফতোয়া দিয়েছি, আমি যদি কার্যকর করতে যাই, আমার তো বিকালবেলায় পুলিশের নিয়ে ওইরকম 3 বছর আটকে রাখবে। কি কথা বুঝতেছেন? এখন ওরা রাগ করে বসেছিল যে আপনি ফতোয়াটা কার্যকর করলেন না। তো কার্যকর করবো, আমার পেছনে কোনো ব্যাকআপ আছে? আর আমার পেছনে কোনো শক্তি আছে? আমার বাড়ি থেকে ধরে নিয়ে গেল পুলিশে, সব এই 200 মানুষ হাঁ করে দেখলেন, কিছুই করতে পারলেন না। এমনকি আমি যাবার সময় পুলিশকে জিজ্ঞাসা করছি, আমার চোখ তো বাঁধা আছে, কোথায় এটা? বলছে একটা ব্রিজ। তারপরে বুঝলাম এটা হালসার অফদার ব্রিজ, কারণ হাফ কিলো প্রায় চলে গেছে। কোথায় নিয়ে যাচ্ছে, না ইবিতে নাকি কুষ্টিয়া সদর? বলছে না, নিয়ে যাচ্ছে ঢাকা। তখন বুঝলাম যে ওরা এই এরিয়ার মানুষ না, ওরা সরাসরি ঢাকা থেকে এসেছে। এই যে প্রায় 100-150 200 মানুষ আমাকে ধরার সময় বাড়ি সব মানুষ ভর্তি হয়ে গেছে, ওরা কেউ কিছু করতে পেরেছে? কারণ পুলিশ তো পুলিশের ক্ষমতায় চলে না, ওদের উপরে আইন নেই, ওরা ওই আইনের বলে চলে। তাছাড়া পুলিশের গায়েও যা শক্তি আছে, আমার গায়েও শক্তি আছে। ওরা ধরতে আসে, দুই থাপ্পড় দিয়ে আমি পালিয়ে যেতে পারি না, পারবো না। কেন? কারণ পালিয়ে আমি যাবো কোথায়? সব ওদের নখদর্পণ। এমনকি শক্তি ওনার হাতে না, শক্তি ওনার ওই হাতের ভেতরে একটা আইন সরকার দিয়ে দিয়েছে। এই কথা বুঝতেছেন? এই আইন যদি ওনার হাতের ভেতরে থাকলে, এখানে দুইজন এসেছে, আমরা সবাই ওনাদের কাছে দুর্বল, তাহলে এই শক্তিটা যদি রাষ্ট্রে ইসলামকে আমরা দিয়ে দিতে পারতাম, বলেন তো এমন কোন জায়গা আছে যেখানে অন্যায় হওয়া সম্ভব? আর এই যে বড় বড় চোর যারা এখন ধরা পড়েছে, 36,000 কোটি টাকা যারা চুরি করেছে, এদের হাত থাকার কথা, এদের তো সব হাত কেটে যেত।
এই জন্য সম্ভব না অতদিন যতদিন এই ফুরকান, এই কোরআন, এই জিকির, এই কিতাব, এই তানজিল, বললাম না 55টা নাম আছে, নূর নাম আছে, মুবিন নাম আছে, মোতাশাবিহাত নাম আছে, মাসানি নাম আছে, এরকম বাজ্ঞানাথ নাম আছে, এরকম 55টা নাম দিয়ে আল্লাহ কোরআন নাজিল করে জানালেন যে আমি চাই কোরআনে কারিমের এই বিধানটা বাস্তবে প্রয়োগ করে যত অন্যায় আছে অন্যায়গুলো যাতে তোমরা দূর করতে পারো। আমরা এই যে সাইকেল, মোটর সাইকেল, আমার এই যে গাড়ি চালাতে চালাতে যদি ওর ভেতরে কোনো পাথরের কুচি ঢোকে অথবা একটা ব্রেক ঢুকেছে আলপিন, চলবে গাড়ি আর? ওটা মেকারের কাছে নিয়ে যাওয়ার পরে আগে ওই আলপিন বা ব্রেক বের করে ফেলবে, এরপরে ঝামা দিয়ে ঘষবে, ওই জায়গাটা পাতলা করে নেবে, ছোট্ট একটা টিউব চার কোনা করে কেটে নেবে, ওর উপরে আটা দেবে, ওই যেটার উপরে লাগাবে ওর উপরও আটা দেবে, দেবে কিনা? এই দুইটা আটা এক জায়গায় করে শেষ। কি করা লাগে? হ্যাঁ, বাড়ি দেওয়া লাগে হাতুড়ি দিয়ে। যত বাড়ি দেবেন তত শক্ত হবে। কি কোনোদিন এখান থেকে কিছু নিয়েছেন? খালি রাস্তায় সাইকেল আর মোটর সাইকেলই সাইরে বেড়াবো, এখান থেকে তো কিছু নেওয়ার সময় সামনে এসেছে। আমরা এই ফোঁটাটা বন্ধ করতে না পারলে রাস্তায় চলাফেরা করা এই গাড়ি নিয়ে সম্ভব, গেলে আরো অ্যাক্সিডেন্ট হবে। সুতরাং এই ফোঁটা বন্ধ করার জন্য যা যা করলে, আমাদের দেশে অনেক ফোঁটা হয়ে আছে, এই সমস্ত ফোঁটাগুলো বন্ধ করার জন্য শুধু ফতোয়া দিয়ে শেষ করলে হবে না, এরকম কিছু দিয়ে ঘষা লাগবে। কি কথা বলো না কেন? এরকম ঘষার সময় সামনে যদি আসে, শুধু ঘষে শেষ করে দেবে? টিউব মারা লাগবে না, আটা লাগবে। আটা কি? আপনার বিবেক আর কোরআন। এই আটা বিবেক আর কোরআন এক জায়গায় করে এরকম একটা পটি, এই পটিটার নাম হচ্ছে ওই যে সামনে আসতেছে সিল, এই সিল, এই সেল শুধু রেখে দিলে হবে, সিলকে মজবুত করা লাগবে না। আমি কি বোঝাতে চাই বুঝেছেন তো না? আন্দাজে চিল্লান। এই জন্য আমি ফতোয়া হয়তো এখানে দিতে পারবো একটা একটা করে 500টা, কিন্তু একটাও কার্যকর হবে? এটা কার্যকর করার জন্য ওই ফোঁটাগুলো, চুরির ফোঁটা, ডাকাতের ফোঁটা, ছিনতাইয়ের ফোঁটা, এই যে চাঁদাবাজির ফোঁটা, রাহাজানের ফোঁটা, মানুষের বাড়ি ঘর দখল করার ফোঁটা, এগুলো ফোঁটা না? এইগুলো বন্ধ করতে হলে এই কাজ যদি সামনে ইসলাম চায় যে আমি আসতে চাই, আপনাকে অবশ্যই সেখানে থাকা লাগবে, আপনার বিবেকটাও কাজে লাগাবে। ফোঁটাগুলো একবার যদি এদেশ থেকে বন্ধ হয়ে যায়, আন্তর্জাতিক কিছু চাপ আছে, এগুলো দেশের মানুষ কন্ট্রোল করে ফেলবে ইনশাআল্লাহ।
আমরা 54 বছর বিভিন্ন জিনিস দেখেছি, একবার একটু কোরআন দিয়ে চললে কেমন দেখা যায় এটা একটু দেখা দরকার। এটা দেখতে চাইলে কেউ কেউ বলে হুজুর এটা রাজনীতি। এটা রাজনীতি হয় কি করে? এটা যদি রাজনীতি হয় তাহলে 54 বছর যা করেছেন ওইটা কি? ওটাও রাজনীতি? ওটা রাজনীতি, ওটা দুর্নীতি। এই দুর্নীতিগুলোর বন্ধ করার জন্য এই টিউব, এই পটি মারা লাগবে। আর সেইটার জন্য রমজানুল মোবারক এই ফুরকান, এই জিকির, এই কিতাব, এই তারপরে এই কোরআন অথবা এই তানজিল, যাই নাম বলে, প্রত্যেকটা জিনিসের অর্থ একই দিকে আসে। এই জন্য রমজান পেয়েছি, সত্য মিথ্যার পার্থক্য করে বাকি জীবন চালানোর সিদ্ধান্ত এখনো যারা নেননি, এখনই সিদ্ধান্ত নেন যে দুনিয়া একদিকে যাবে, আমি সত্য যেটা আছে সত্য যদি জানতে পারি, আমার মা বাবাও যদি বিরুদ্ধে থাকে আমি ওদেরও মানি না। কার্যকর করার জন্য ওটা আবার রাষ্ট্রীয় বিধান যেগুলো আছে ওইগুলো লাগবে, আপনাকে শক্ত থাকা লাগবে। সর্বশেষ পর্যায় পর্যন্ত যদি একেবারেই না পারেন তখন আলাদা বিষয়। আপনি যদি প্রথমেই হাল ছেড়ে দেন যে সবাই যেভাবে চলছে আমিও চলবো এভাবে, কোরআন এসে, ফুরকান এসে, রমজান এসে আপনার কি হল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা তাফআলু মিন খায়রিন ইয়ালামহুল্লাহ। কোন মানুষ যদি ভালো কাজ করে অবশ্যই আল্লাহ সেটা জানে। ওমা তাফআলু মিন খায়রিন ইয়ালামহুল্লাহ, তোমরা যদি কোনো ভালো কাজ করো সে বিষয়ে জানে কে? অতাজাব্বাদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। হে পৃথিবীর মানুষেরা, লাগেজ গোছাও, প্রস্তুতি নাও, পাথেয় তৈরি করো, কারণ তোমার সফর শুরু হয়ে গেছে। এখন সফর বাকি আছে শুধু আজরাইল দেখা করা। আমরা যে বেঁচে আছি এটা সবচাইতে বড় আশ্চর্য, আমরা যে মরে যাই এটা স্বাভাবিক। কথা বুঝতেছেন? আমার শরীরের ভেতরে এখন 5.5 কেজি রক্ত 226 কিলোমিটার বেগে চলাফেরা করছে। এটা যদি একটু কমে যায়, আপনার রক্তের এই চলাচল যদি কমে যায় আপনি আর বাঁচবেন না। এটা যদি একটু বেড়ে যায় আপনি তাও বাঁচবেন না। তাহলে এতটুকুর ভেতরে আল্লাহ সীমাবদ্ধ রাখলেন। সবচাইতে বড় বিষয় যেটা ভেতরে নাচানাচি করছে, রুহ বলা হয়। ওয়াসালুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। হে নবী, ওরা যদি জিজ্ঞাসা করে যে আমি বেঁচে আছি, রুহু কি জিনিস, বলেন যে এটা আল্লাহর হুকুম। এটা কি? আমাদের ভেতরে যেটা কাজ করছে এটা অন্য কিছু না, আল্লাহর একটা হুকুম মাত্র। উনি বলবে বেরিয়ে আয়, বেরিয়ে যায়। তখন আপনাকে আর কেউ আমির হামজা বলবে, হোসাইন বলবে, কে বলবে? লাশ বলবে।
তো এরকম গুরুত্বপূর্ণ কিছু জিনিস আমাদের ভেতরে যেহেতু আছে, এই জিনিসগুলো যদি আল্লাহ একটু ঢিল করে দেয় তাহলে আমার দুনিয়ার জীবন শেষ। যতই বিভিন্ন আশা করি আছি আমার সব আশা ভেস্তে যাবে, আমার বিশাল সফর শুরু হয়ে যাবে। যেহেতু অত জাব্বাদু, জাব্বাদু মানে পাথেয় সংগ্রহ করো, লাগেজ গোছাও, ব্যাগপত্র বেডিং খাতা বেঁধে নাও, তোমার সফর শুরু হবে। আমি এই যে মালয়েশিয়া 9 দিন ছিলাম, আমি সফর করার আগে এগুলো বেঁধে নিয়েছিলাম। আবার ওখান থেকে যেদিন আসলাম ওই দিন একেবারে সব লাগেজ মাগেজ বেঁধে, এটা আমার দায়িত্ব ছিল। সফরে যাওয়ার আগে মানুষের দায়িত্ব এটা। আমার 9 দিনের সফরের যদি প্রস্তুতি এত কিছু করা লাগে, চোখ বন্ধ হওয়ার পরে কি 9 দিনের সফর? কতদিন কতদিন আছে কেউ জানে না। সুতরাং বিশাল রাস্তা সফর করার জন্যে পাথেয় তৈরি করা লাগবে। আগের থেকে লাগেজপত্র বেঁধে এরপরে যা তো নিলে আমার চলাফেরা করা যায় বিশাল জীবনে, এইগুলো আগে থেকে বেঁধে রাখা লাগবে। সেটা কি না, এখানে আল্লাহ যার নাম দিয়েছেন একটা নাম দিয়েছেন, অর্থাৎ জাব্বাদু ফাইন্না খায়রা যাদিত তাকওয়া। তোমরা সফরের জন্য পাতেহ নাও, বেডিং খাতা তৈরি করো, লাগেজ গোছাও, সেই লাগেজের নাম কি? তাকওয়ার যে পাতেহ আছে এইটার সঙ্গে নাও। এখন যদি বলেন তাকওয়ার পাতেহ, আমি আল্লাহকে ভয় করি, এটা আবার নেব কি করে? তাকওয়া যে কি এটা তো অনেকে জানি না। তাকওয়া মানে খালি জুব্বা গায়ে দেওয়া নাকি? বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই দেশ তিনটা দেশে আমরা পোশাক কেন্দ্রিক তাকওয়া মনে করি। এগুলো পোশাক কেন্দ্রিক আছে, সিরাতে আছে, সুরতে নেই। কথা বুঝতেছেন? সিরাত দেখতে বেশ ভালোই লাগে, মানে দেখতে না, এগুলো আমি মানে মর্যাদা দাম দেই না তা না, এগুলো দরকার আছে। কিন্তু এই পোশাক পরার পরেও যদি আপনি ভেতরের যে চরিত্র এটা সংশোধন না করতে পারেন তাকওয়ার দ্বারা, তাহলে এই পোশাক পরলে আপনার আরো বদনাম হবে। এত বড় জুব্বা গায়ে দিয়ে কেউ যদি চুরি করে, তাহলে মানুষ ওরে দুইটার জায়গায় আরো পাঁচটা মারবে। তুই চুরি করলি কন, পাঞ্জাবি গায়ে কেন? কারণ এটা তো লিবাসুল ওলামা, লিবাসুস সুন্নত। যদিও রসুল এত বড় জামা গায়ে দিয়েছে ওই দেশের তুলনায়, কিন্তু আমাদের দেশের তুলনায় আপনি এত বড় জামা গায়ে না দিলেও হবে। এটা আলেমদের সুন্নাত বলা হয়, লিবাসুল ওলামা, আলেমদের সুন্নত। আপনি এইটা গায়ে দিয়ে চুরি করতে গেলে আপনি ধরা খান খান, কিন্তু বদনামটা হবে কাদের? আলেমদের। মানুষ আপনাকে দুই ঘাট জায়গায় চার ঘা মারবে। এখন দাঁড়িয়ে এত বড় নিয়ে যদি পাগড়ি মাথায় দিয়ে কেউ সিনেমা হলে যায়, পরে মানুষ তো পিটাবে, আরো বলবে তুই পাগড়ি মাথায় দিয়ে আসলি কেন? তার মানে ওর সিরাত পরিবর্তন হয়েছে, সুরত বলেন না কেন? ওর এই সুরত পরিবর্তন করা দরকার না?
এখানে আমরা বহু মানুষ এমন আছি, সিরাত ঠিক আছে, দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি মাথায় দেয়, জোব্বা গায়ে দেয়, কিন্তু সুরতটা ঠিক নেই। এখানে এমন মানুষ পাওয়া যাবে যারা এখনো পর্যন্ত সুদের সাথে টাকা ছেড়ে দিয়ে রেখে মসজিদে এসে বলছে সুবহানাল্লাহ। অলরেডি টাকা সুদের সাথে ছেড়ে দিয়ে এসেছে, মাসে 1000 টাকা দিলে 100 টাকা বেশি দেয়, এরকম মানুষ নেই? ওই একজন আবার হাত তুলেছে, ঠিক আছে আপনি খান। তো বলেন, এই যে এই মানুষটার সিরাত পরিবর্তন, ওনার মাথায় টুপি আছে, ওনার দৃশ্য দেখতে ভালো লাগছে, কিন্তু ওনার ভেতরের যেটা পরিবর্তন হয়ে গেলে উনি মরে গেলেও সুদ খাবে না, সেটা পরিবর্তন হয়েছে? ওইটা পরিবর্তনের জন্যই তো ওর নামই তাকওয়া। ওইটার নাম কি? আজকেই বাড়িতে যে নিজ নিজ স্ত্রীর কাছে, পরিবারের কাছে এই কথা বলা লাগবে, আমি সহ যারাই আছি, যে দেখো এভাবে তো চলতে পারে না, আমি সুদের সাথে টাকা ছড়িয়ে রাখি, আমি যদি এখনই মরে যাই তাহলে আমার এই কন্টিনিউ এই গোনাটা চলতেই থাকবে। সুতরাং আমাদের যতটুকু আছে এই সম্পদের উপরে আমাদের চাহিদাকে কন্ট্রোল করা লাগবে। তুমি এইভাবে জীবন চালাতে দেব না, আর আমি মরে গেলে তো তোমায় আমার অপরাধের ভাগও নেবে। সুতরাং আমি কন্ট্রোল হতে চাই, তোমারও সহযোগিতা চাই। আমরা এভাবে নিজেকে নিজে পরিবর্তনের জন্য সিদ্ধান্ত যদি আজকে না নেন, আপনি মন মানসিকতা তৈরি না করেন, জীবনেও আপনার পরিবর্তন আসবে। তাকওয়ার কিছু ক্যাটাগরি আমি পেয়েছি। তাকওয়া কিছু কিছু জিনিস ভেতরে থাকলে তার নাম তাকওয়া। এক নম্বরে আল আমালু এই আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে যেভাবে না দেখে বিশ্বাস করে, না দেখে ওইভাবে ভয় করা লাগবে। দুই নম্বরে আমালু বিত তানজিল, কোরআন অনুযায়ী আমল করা লাগবে। কোরআনের আমল কয়টা বললাম যে? 2 মিনিট আগে কথা ভুলে যাচ্ছে, 10 মিনিট পরে তো সব খেয়ে ফেলবে। কোরআনের আমল 500টা, কয়টা? আমি বললাম না একটাও এদেশে নেই, এই জন্যই তো আমরা বলতে পারছি না। এখানে খালি আলেমরা বাদ দিয়ে 500 যে কোরআনের আমল কেউ জানেই না। খালি আমরা জানি কোরআনের আমল নামাজ, রোজা, হজ, যাকাত, সত্য কথা বলা, এই শেষ। 8-9টা হয়তো বলতে পারবো। কোরআনের আমল কত? 500। আপনি যদি বলেন যে আমার তাকওয়া ভেতরে আছে, আমি তাকওয়াবান, আমি মুত্তাকি, পরহেজগার, তাহলে কোরআনের এই 500 আমল থাকা লাগবে। 3 নম্বরে আল কেনায়াতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকা লাগবে। যে আল্লাহ যা আমাকে দিয়েছে এতটুকুই আমার জন্য কল্যাণ, এর চাইতে বেশি হলেও আমি মরে যেতাম, এর চাইতে কম হলেও আমার ক্ষতি হতো। সুতরাং যা দিয়েছে আল্লাহ এতটুকুই যথেষ্ট। যে যেখানে আছে ওই জায়গা থেকে একেবারে নিম্ন জায়গা পর্যন্ত প্রত্যেকটি মানুষ যদি এই তাকওয়া অর্জন করতে পারতাম যে আল কেনায়াতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকবো, যা আছে এতটুকুই আমার জন্য বরাদ্দ, বাংলাদেশে দুর্নীতি হইতো বলেন?
যারা এই যে সুদ খায়, ঘুষ খায়, খেত বলতো না আমার যতটুকু বরাদ্দ এর চাইতে বেশি আমার কপালে আসবে না, চেষ্টা করলেও আসবে না। হ্যাঁ আসবে বাম হাতের ইনকামের মাধ্যমে, আর ওটা পুরাটাই হারাম। পায়খানা যেমন খাওয়া ঝামেলা, ওইটা খাওয়া ঝামেলা। সুতরাং আমি অল্পে তুষ্ট থাকবেন। এই চরিত্র যদি ভেতরে তৈরি হয়, মনে করবেন আপনার ভেতরে তাকওয়া তৈরি হয়েছে। 4 নম্বরে অল ইস্তেদাদু লিয়াউমির রাহি, আখিরাতের পুঁজি তৈরি করার জন্য সচেষ্ট হওয়া। আর এইটার জন্য এই একটা মাস ট্রেনিং দিয়ে গেল। আমাদের সবার সামনে যেহেতু আখিরাত আছে, আখিরাতের পুঁজি তৈরি করার জন্য এখন থেকেই সচেষ্ট হওয়া। আল্লাহ আমাদেরকে তৌফিক যেন এই চারটা বিষয় বললাম, কয়টা বলতে পারবেন? আল খাউফু মিনাল জালিল, আল আমালু বিত তানজিল, আল কিনায়াতু বিল কলিল, আল ইস্তিদাদু লিয়াউমির রাহি। এই চারটা বিষয়ের নাম তাকওয়া। চারটা বিষয়ের নাম কি? তাকওয়ার স্তর আছে তিনটা। কয়টা? আপনারা কি ঘুমিয়ে পড়লেন? আর 5-7 মিনিট বলি নাকি? হ্যাঁ, নামাজ একটু দেরি করে পড়ছি, যেহেতু দেরি হয়ে গেছে ওইদিকে। যদি 12:30টায় উঠতে পারতাম তাহলে অন্তত কথাগুলো শেষ করতে পারতাম। আমরা তাকওয়ার স্তরে যাচ্ছি এবার। আপনি কোন স্তরে আছেন তাকওয়ায়? তাকওয়ার স্তর কয়টা বললাম? First class, second class, third class. এই পৃথিবীতে এখন ফার্স্ট ক্লাস তাকওয়াবান মুত্তাকি কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদা বায়ানুল লিন্নাসি ওয়া হুদা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এই যে কোরআনের বর্ণনা, বায়ান, বক্তব্য, এটা মানুষের জন্য আল্লাহ দিয়েছেন। এক নম্বরে এর ভেতরে আছে হেদায়াত, পথ নির্দেশিকা। দুই নম্বরে আছে উপদেশ, কাদের জন্য? লিল মুত্তাকিন, যারা মুত্তাকি। আর মুত্তাকি হওয়া যায় কয়টা কাজ করলে? এটা তো ক্লাস চলছে, আপনি যদি একটাও মনে রাখতে না পারেন, চারটা বলেছি, একটাও মনে আছে? আমার মনে হয় এখানে আসায় আমার সময়টা লস হয়ে গেল না। আমি আবার আর একবার, যেহেতু রেকর্ড হচ্ছে পরবর্তীতে আবার শুনতে পারবেন না, ইন্টারনেট থেকে নামিয়ে নেবেন। এগুলো তো তৈরি করা লাগে। আমি কি বানিয়ে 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 বলবো? হাদিস এটা হযরতে আলীকে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি বলেছিলেন যে তাকওয়া চারটা জিনিসের নাম, যেটা বললাম। আমি আবার আর একবার রিপিট করছি আপনাদের সুবিধার্থে। আল খাউফু মিনাল জালিল, আল আমালু বিত তানজিল, আল কিনায়াতু বিল কলিল, আল ইস্তিদাদু লিয়াউমির রাহি।
আল্লাহকে না দেখে যেমন বিশ্বাস করি ওইভাবে ভয় করা লাগবে, কোরআনের আমল করা লাগবে, অল্পে তুষ্ট থাকা লাগবে, আর আখেরাতের পুঁজি তৈরি করার জন্য নিজ নিজ জায়গা থেকে সচেষ্ট হওয়া লাগবে। এই চারটা জিনিসের নাম কি? যদি একটা থাকে আপনি হাফ পেয়েছেন, চার ভাগের এক ভাগ। যদি দুইটা পালন করেন চার ভাগের দুই ভাগ, যদি তিনটা পালন করেন চার ভাগের তিন ভাগ, যদি চারটাই করতে পারেন সোনায় সোহাগা। এবার স্তরগুলো বলছি। প্রথম ফার্স্ট ক্লাস, প্রথম কি? এই যে তাকওয়ার একেবারে উচ্চ লেভেল, এটা কোনটা? আপনি যত ফরজ আছে সবগুলো আপনাকে মানার সিদ্ধান্ত নিয়ে নেমে পড়া লাগবে, আর যত হারাম আছে সবগুলো ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া লাগবে। এটা যারা করতে পারে এরা ফার্স্ট ক্লাসে আছে। সেকেন্ড ক্লাস কোনটা? যে ছোটখাটো গোনা যেন আমার দ্বারা না হয়। ছোটখাটো গোনা যেটা অনেকে মনে করে যে জিজ্ঞাসা করে, হুজুর এইটা কি গোনা? এই তো বিড়ি খাওয়া। হ্যাঁ গোনা, কিন্তু এটা তো কবিরা গোনা না, এটা হচ্ছে মাকরুহে তানজিহি বা মাকরুহে তাহারিমি যাই বলে, হারামের কাছাকাছি চলে যায়। তখন একটু হেসে ফেলে। হাসলেন কেন? ও অতটুকু, তার মানে ও মনে করছে যে এটা করা অত ঝামেলা না, করলেও অসুবিধা নেই, নাই তো হাসতো কেন?